নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ত্রয়োদশী তিথি, তাই আজ বেগুনের সেবন নিষিদ্ধ রাখা শুভ হচ্ছে। কিন্তু আজ যেহেতু আপনাদের ক্ষেত্রে খুব সকালেই অর্থাৎ 8:48-এর পরবর্তী সময় থেকে চতুর্দশী লেগে যাচ্ছে, তাই মাসকলাইয়ের সেবনও আপনাদের ক্ষেত্রে নিষিদ্ধ রাখা আজ আপনাদের পক্ষে শুভ হচ্ছে। নক্ষত্র রয়েছে পুনর্বসু নক্ষত্র, তাই আজ আপনারা যদি বাঁশের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে আজ আপনাদের ক্ষেত্রে শনিবার এবং রাহুকাল থাকবে 9:03 থেকে 10:26 পর্যন্ত। এই সময়কালে আপনারা যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য যদি অ্যাভয়েড করছেন তা আপনাদের পক্ষে শুভ হবে। শুভ সময় রয়েছে সকালবেলা 7:39 থেকে 9:03 এবং পরবর্তী সময় থাকবে দুপুর 2:36 থেকে বিকেল 4টে। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পশ্চিম। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আধ্যাত্মিক চেতনাবোধ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে আপনারা দেখতে পাবেন। আর্থিক ক্ষেত্র ধীরে ধীরে মজবুত হতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। পরিবারে ব্যস্ততা বৃদ্ধি পেতে পারে, কোনো শুভ সূচনা এই সময়কালে প্রাপ্তি হতে দেখা যেতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা 6। বৃষরাশি। কর্মের সমস্যাগুলি দূর হবে, স্বাস্থ্যের সমস্যায় সমাধান মিলতে আপনারা দেখতে পাবেন। আর্থিক ক্ষেত্রে এই সময়কালে আপনাদের লাভ মিলতে দেখা যেতে পারে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 3। মিথুন রাশি। কর্মের সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন, স্বাস্থ্য ভালো হতে থাকবে। এই সময়কালে মানসিক জায়গায় কিছু বিশেষ পরিবর্তন আপনাদের ক্ষেত্রে লক্ষণীয় হতে দেখা যেতে পারে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 6। কর্কট রাশি। দেখুন, মানসিক চিন্তা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে কিছুটা বৃদ্ধি পাবে। স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। বন্ধুর দ্বারা সমস্যা দূর হতেও দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। সিংহ রাশি।
আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, কর্মজীবনে সমস্যাগুলি দূর হবে, পরিবারে কোনো শুভ কার্য হতে দেখা যেতে পারে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 6। কন্যা রাশি, সম্পত্তি লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে এই সময়কালে তৈরি হতে দেখা যাচ্ছে। এই সময়কালে পাওনা অর্থ উদ্ধার হতে আপনারা দেখতে পাবেন। সাফল্য মিলতেও এই সময়কালে দেখা যাবে। সামান্য প্রয়াস চেষ্টা আপনারা যদি আপনার কর্মক্ষেত্রে করছেন তা আপনাকে বিশেষ ফায়দা এনে দিতে পারে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 4। তুলা রাশি, আর্থিক স্থিতি ধীরে ধীরে ভালো হতে দেখতে পাবেন। কাজের বাধাগুলি ধীরে ধীরে দূর হতে দেখতে পাবেন। যাত্রার সম্ভাবনা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে দূরযাত্রায় সাফল্য মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 6। বৃশ্চিক রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, পরিবারে কোনো চিন্তা বৃদ্ধি হতে পারে, অফিসে বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং নীল, শুভ সংখ্যা 7। ধনুরাশি, কর্মে কিছু বিশেষ পরিবর্তন এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যাচ্ছে। আর্থিক লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। এই সময়কালে কর্মে ব্যস্ততা বৃদ্ধি পেতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 6। মকর রাশি, দেখুন এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি হতে দেখতে পাবেন। পরিবারের ক্ষেত্রে কোনো ব্যস্ততা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। পাওনা অর্থ উদ্ধার হতেও দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা 2। কুম্ভ রাশি, দেখুন মানসিক চিন্তা এই সময়কালে ধীরে ধীরে দূর হতে দেখতে পাবেন। আর্থিক লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। মান সম্মান বৃদ্ধি হতে দেখা যেতে পারে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 4। মীন রাশি, পরিবারের সমস্যা বৃদ্ধি হতে পারে। চোট আঘাত থেকে বাঁচার চেষ্টা করুন। অফিসের শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা 2। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।